চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ইতিহাস ভেঙে চুরে তছনছ করে ফেললেন বেন ডাকেট। ক্যারিয়ারের প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ খেলতে নেমেই চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ড বুক তছনছ করে ফেললেন ইংল্যান্ডের এই ওপেনার ব্যাটসম্যান বেন ডাকেট। অস্ট্রেলিয়ান বোলারদের বলগুলোকে এই দিন একের পর এক চার ছক্কা হাঁকিয়ে ইতিহাসের পাতায় নতুনভাবে নিজের নাম লেখালেন বেন ডাকেট এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে 150 প্লাস রান করারও গৌরব অর্জন করে বেন ডাকেট। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে 165 রানের এক কালজয়ী ইনিংস খেলেন বেন ডাকেট। ইংল্যান্ড ক্রিকেট টিমের উইকেট রক্ষক এই বাঁহাতি ব্যাটসম্যান বেন ডাকেট অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজের প্রথম ম্যাচে ওপেনিংয়ে ব্যাটিং করতে আসে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং শুরু থেকেই একতরফা আধিপত্য দেখিয়েছেন এই দিন বেন ডাকেট। অস্ট্রেলিয়ান বোলারদেরকে এদিন তুলোধনা করে পিটিয়েছেন বেন ডাকেট, হাঁকিয়েছেন 17টি চার এবং 3টি ছক্কা। অস্ট্রেলিয়ান বোলারদেরকে নিয়ে এদিন ছেলে খেলায় মেতে ওঠে বাঁহাতি এই ব্যাটার বেন ডাকেট। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই দিন মাত্র 143 বলে 165 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন বেন ডাকেট, যেখানে হাঁকিয়েছেন 17টি চার এবং 3টি ছক্কা এবং সেই সাথে সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে 150 প্লাস রান করেন বেন ডাকেট।